নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে ঝাড়গ্রাম জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় রবিবার ঝাড়গ্রাম শহরের জেলা পুলিশ লাইনে উদযাপন করা হলো পুলিশ দিবস। এদিন কেক কেটে পুলিশ দিবস উদযাপন করা হয়। পাশাপাশি ঝাড়গ্রাম জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা সহ অন্যান্যরা পুলিশ আধিকারিকেরা। পুলিশ দিবস উদযাপন অনুষ্ঠানে ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা, বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালৌধি ও এএসআই অনুপ দণ্ডপাটের হাতে সেবা পদক পুরস্কার তুলে দিলেন। জানা গেছে, বিভিন্ন সামাজিকমূলক কাজ, সামাজিক দায়বদ্ধতা ও সাধারণ মানুষজনকে বিভিন্ন পরিষেবা প্রদান করায় রাজ্য সরকারের তরফ থেকে এই পুরস্কার পান তারা।
গুলো তৈরি করেছি গত দু বছরে, এর মধ্যে দেখবেন মানে আমাদের আগে যারা কলিগসরা ছিলেন, এখন আমাদের ট্রান্সফার হয়ে গেছেন এখান থেকে, তাদের উদ্যোগেই কিন্তু আমাদের এখানে ক্রিকেট পিচটা তৈরি হয়েছিল। ওখানে আপনি যদি দেখেন প্র্যাকটিস পিচেস তৈরি হয়েছে, আমাদের এখানে টেনিস কোর্ট তৈরি হয়েছিল, আমাদের সেফ হাউসের পিছনেও হয়েছে, এখানে মাল্টি জিম আছে আমাদের, এখানে আপনার আমাদের এখন ব্যাডমিন্টন কোর্ট তৈরি হলো। আমাদের মানে এখানে ফ্যাসিলিটিসের মধ্যে এখানে আমাদের গত বছর একদম কম্পিটিটিভ ক্রিকেট টুর্নামেন্ট পর্যন্ত হয়েছে। তো এই জায়গাটাতে এইগুলো ব্যবহার করে এবং এগুলোকে প্রিজার্ভ করা, আজকে আমাদের এখানে ব্যাডমিন্টন কোর্ট হলো, আমাদের এখানে আজকে ওয়াটার কুলার সিস্টেমসগুলো আমরা থানায় থানায় ইনস্টল করার জন্য আমরা উদ্যোগী হলাম। এবং এই জিনিসগুলোই যেন আপনারা দয়া করে নিজেদের মানে কমিটমেন্টে ইউজ করবেন এবং প্রিজার্ভ করবেন। এবং আপনাদের যেটা আমি বলছিলাম যে আমাদের চ্যালেঞ্জ সবসময় থাকবে চাকরির মধ্যে, অনেক মানে প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের করতে হয়, ব্যক্তিগত জীবনে অনেক স্যাক্রিফাইস করে করতে হয় এবং সেটার সবসময় পরীক্ষার মধ্যে দিয়ে যায়। এই যে আজকে দেখুন আমাদের এই প্যারেডের মধ্যে মানে আমাদের বৃষ্টি শুরু হলো, কিন্তু কেউ তো আমরা এখান থেকে মাঠ ছেড়ে চলে যাইনি। তো এইটাই আমাদের চাকরির আমরা নিয়ম এবং ওটার জন্যই আমরা যে ইউনিফর্মটা পরি সেটার প্রতি আমরা এত বেশি আমরা গর্ব অনুভব করি। তো আমাদের এই অ্যাসেটসগুলো যেগুলো আমরা তৈরি করছি, আমরা আমাদের এখানে হয়তো সারা জীবন থাকবো না, কিন্তু এটাকে আপনারা দয়া করে প্রিজার্ভ করবেন এবং নিজেদের মতন করে রাখবেন।
তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার বিকেলে মহামিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি। অবস্থান বিক্ষোভ হওয়ার আগে কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় মোড় থেকে একটি মহামিছিল শুরু হয়। মিছিলটি শেষ হয় কেশপুর পুরাতন বাসস্ট্যান্ডে। কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা পা মেলান মিছিলে। মিছিল শেষে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা অবস্থান বিক্ষোভে বসেন। দীর্ঘ টানা দু ঘন্টা ধরে চলে অবস্থান বিক্ষোভ। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গোড়াই, জেলা পরিষদের সদস্য শ্যামল আচার্য, মোহাম্মদ রফিক সহ জেলা, ব্লক এবং অঞ্চল নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা। অবস্থান কর্মসূচি থেকে বিজেপিকে তুলোধুনা করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাশাপাশি আরজিকর কাণ্ডে দোষী ব্যক্তিদের চিহ্নিতকরণ করে অবিলম্বে ফাঁসির দাবি দিতে হবে বলে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা, পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, যে বা যারা এই নস্কারজনক কাজ করেছেন এবং জড়িত রয়েছেন অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। তিনি আরও বলেন, যারা জড়িত তাদের রাস্তায় এনে অঙ্গ কেটে শাস্তি দেওয়া উচিত, কিন্তু আইনে তা নেই। আমি নিজেও একজন বিধানসভার সদস্য, আমরা ধর্ষকদের বিরুদ্ধে কঠিন আইন আনতে চলেছি বিধানসভায়।
ন্যক্কারজনক ঘটনা, সিবিআই দায়িত্ব নেওয়ার পরে আজকে তিন সপ্তাহ পার, এখনো সেইভাবে দোষীদের কোনো কিনারাই করতে পারলো না, কি বলবেন?
হত্যা করা হয়েছিল এবং পিছন দিকে আমরা দেখেছিলাম রাতের অন্ধকারে সিপিএম এর হারমাদ বাহিনী সেই জলঙ্গি থানা থেকে শুরু করে সেই পার্শ্ববর্তী এলাকার নারীদের উপর যে অত্যাচার সংঘটিত করেছিল।
এটা তো যারা বিরোধীরা ডিমান্ড করেছিল, যারা হাইকোর্টে গিয়ে বলেছিল সিবিআই কে দাও, এই প্রশ্ন তো তাদের করতে হবে। আমার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি এই ঘটনা ঘটে যাওয়ার পর তিনি একজনকে অ্যারেস্ট করেছিলেন।
আপনারা যারা ওদিকে আছেন, আজকে ধন্যবাদ, কিন্তু এখন থানা আটকে যাবে।
তিনি বলেছিলেন যে রবিবারের মধ্যে না হলে আমি সিবিআই কে দিয়ে দেবো।
আপনারা শান্তি কর্মচারী করুন, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পাওয়ার সাহায্য করবে।
অনেকখানি এগিয়ে যেতে পারতো এই তদন্ত, কিন্তু সিবিআই কে দেওয়া হয়েছে।
তো সেই জননীর ভাষা সংসদের যে গ্রাম ছিল, ওই হারমাদ বাহিনী কদম্ব নামে গ্রামের উপর রাতের অন্ধকারে যে মহিলাদের উপর ধর্ষণ
সিবিআই কেন পাচ্ছে না? এই এই প্রতিবাদ তো আমাদের, এই জিজ্ঞাসা আমাদের যে কেন সিবিআই এখনো বিচার দিতে পারছে না।
ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে বিভিন্ন বিরোধীরা কিন্তু
করেছিল, তখন কোথায় ছিল আপনার প্রতিবাদ? পরীক্ষা
প্রশ্ন তুলছে যে বিষয়টা তো রাজ্যের, তো রাজ্য সেইভাবে সহযোগিতা করছে।
আমাদের সিপিএম এর নেত্রী মীনাক্ষী দেবীকে বলবো, আপনি অধীর রাজনীতি করছেন, সিপিএম এর কাণ্ড কারখানা আপনাদের জানা আছে।
রাজ্য কি সহযোগিতা করবে? আপনি তো সিবিআই কে দিয়ে দিয়েছেন। তিনি একজনকে অ্যারেস্ট করেছে আমার সরকার, অর্থাৎ পুলিশ দপ্তর তদন্ত করে করেছে।
আমরা মেদিনীপুরের মানুষ, আমরা দেখেছি উনিশশো আটানব্বই সালে গ্রামের পর গ্রাম ছেলেদের নিয়ে অগ্নিসংযোগ করেছে, গ্রামের মহিলাদিকে বিধ্বস্ত করে মারা হয়েছে।
আপনি হাত পা বেঁধে দিয়ে বলবেন বিচার দাও, আশ্চর্য! তোমরা তো সিবিআই কে দিয়েছো, এর উত্তর তো সিবিআই দেবে। আর রাজ্য কিভাবে সাপোর্ট করছে না? যা বলেছে তাই তো করেছে।
তখন কোথায় ছিলেন আপনারা? তৃণমূল কংগ্রেস আজকে ওই ধর্ষিতার পক্ষ নিয়ে আমরা কৃষকদের লড়াই করছি, ধর্ষকের শাস্তি চাই।
কোথায় কোথায়? আমি স্টুডেন্টদের যে দাবি দেওয়া দিদি মেনে নিয়েছেন, সমস্ত দাবি দাবা মেনে নিয়েছেন এবং তাদের যে নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন তিনি সেই তিনি তা করেছেন।
এই দাবি নিয়ে আজকে আমাদের আন্দোলন। আপনাদেরকে বলবো, যে বা যারা যে অপপ্রচার বিরোধীরা চক্রান্ত করছে শক্ত হাতে আপনারা দমন করুন।
তিনি বলেছেন আগামী দিন সবটাই হবে। কোথায় রাজ্য সাহায্য করছে না?
আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই আন্দোলন কিভাবে আরো
দিদি বলেছেন, এতদিন বলছিলেন বলেছিলেন যে আপনারা কারো গায়ে হাত দেওয়া দরকার নেই।
আপনারা দেখতে পেয়েছেন আগামী দিন নেত্রী নিজেও রাস্তায় হেঁটেছিলেন, ব্লকে ব্লকে মিটিং মিছিল হয়েছে।
মমতা ব্যানার্জি বলছেন মারপিটের দরকার নেই, কিন্তু প্রশ্ন যে অপপ্রচার হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সংগঠিত সুস্থ থেকে, কারণ আগামী চব্বিশ আজকে বিধানসভা এই নির্বাচনে আপনাদেরকে প্রায় বিরোধী শূন্য করে দিতে হবে।
গোলা জলে আবারও বলি মাছ ধরার চেষ্টা করছে। কেন বিরোধীরা বলছে পদত্যাগ চাই? পদত্যাগ করেছে যখন আসামে ন্যাংটো করে উলঙ্গ করে আদিবাসী মেয়েকে হাঁটানো হয়েছে মণিপুরে, তখন করেছে, পদত্যাগ করেছে। যখন অভয়াকাণ্ড হয়েছে, যখন নির্ভয়া হয়েছে, পদত্যাগ করেছে।
আপনারা জানেন যে দুশো সিট নিয়ে আওয়ামী আসার পরে এরা মুষ্টিমেয় কয়েকজন মানুষকে নিয়ে
যখন তাপসী মালিক হয়েছে, বুদ্ধ ভার্সেস পদত্যাগ করেছিল।
আগামী দিনে আপনাদের আন্দোলন কিভাবে আগাচ্ছেন?
নবান্ন ঘেরাও করতে গেছে। দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমরা নেত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যখন যেমন আসবে আমরা সেই প্রতিবাদে আছি, রাস্তায় আছি, মিটিং মিছিলে আছি এবং ঐক্যবদ্ধ আছি।
এদের লজ্জা থাকা দরকার। ওনাদের দিয়ে নিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, রাতারাতি কোনোভাবে এসে চেয়ার দখল করেননি। বহু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মমতা ব্যানার্জি আজকে এই জায়গায় পৌঁছেছে, তাকে দমিয়ে দেওয়া সম্ভব নয়।
কেউ যদি মনে করে বোধহয় তৃণমূল কংগ্রেস বোধহয় দুর্বল হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের উপর চাপ তৈরি করে বোধহয় এই গভর্নমেন্ট ফেলে দেবো, এত সহজ নয়।
আপনাদেরকে বলবো যে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশে যে সমস্ত জড়িত আছেন, আমাদের সভাপতি সহ আরো অনেক আরো বক্তা আছে, ওনারা বলবেন।
এ বাংলা কঠিন বাংলা, এ বাংলায় নির্বাচনের মধ্যে দিয়ে জিততে হবে।
আমি এই কথা বলে আমার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
যদি এত জেতার শখ, এত মুখ্যমন্ত্রীর পদে যাওয়ার শখ, তাহলে জিতে এসো না বাবু নির্বাচনে।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই তো কয়েকদিন আগে চারটা নির্বাচন হলো, উপনির্বাচনে মানুষ তো গোহারান হারিয়ে দিয়েছে, শিক্ষা হচ্ছে না। তাই ব্যাকডোর দিয়ে তুমি পাশের ঘটনাকে কেন্দ্র করে সেইভাবে আগুন জ্বালানোর চেষ্টা করছো, হবে না বন্ধু, তা আমরা হতে দেব না।
ধন্যবাদ। আমরা এই ছ নম্বর গ্রাম পঞ্চায়েত
দোষীদের সর্বোচ্চ কি শাস্তি? দোষীদের সর্বোচ্চ
দোষী যারা দোষ করেছে, দেখুন আমাকে যদি ব্যক্তিগত জিজ্ঞেস করেন, আমার নেতা বলেছে এনকাউন্টার, আমার তো মাঝে মধ্যে বলতে হয় যে যদি ধরতে পারি ওই দোষীকে, ওই প্রকাশ্যে দাঁড়িয়ে ওই গুলি করে না, একটা একটা করে অঙ্গ ছেদ করে করে যেভাবে মেয়েটিকে কষ্ট দিয়েছে ঠিক সেইভাবে মারা উচিত।
আমরা মনে করি আন্দোলনে ছিল, আন্দোলনে আছে, আগামী দিনেও আন্দোলনে থাকবে। কারণ আঠাশ তারিখ রাষ্ট্রীয় পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমাদের প্রিয় নেত্রী ঘোষণা করেছেন যে আন্দোলনের মধ্য দিয়ে
যদিও এটা আইনে আইনে হয় না, আইন আমরা আইন তৈরি করি, তাই আইনে হয় না।
মৃত্যু হবে। তাই সমস্ত অন্যায়, অত্যাচার এবং চক্র শক্তিদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস মেদিনীপুরের মাটি থেকে আন্দোলনের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি।
তাই আমি আইনি ব্যবস্থার মধ্য দিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে বাংলার বিধানসভায়, এক তারিখে সেটা আসবে, দু তারিখে পাশ হবে। আমরা ফাঁসি চাই, ধর্ষকের একমাত্র শাস্তি ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
আরজিকর কাণ্ড নিয়ে আমাদের সর্বোচ্চ নেত্রী এবং দলের প্রধান সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে অবিলম্বে দোষীদের চিহ্নিতকরণ করে ফাঁসির শাস্তি দিতে হবে।
এই দাবি আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা অনেক আগেই স্পষ্ট করেছি আমাদের নেত্রী। কিন্তু বাংলার বুকে কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী মানুষ, যারা শান্তির বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলাতে অশান্তির আগুন জ্বালিয়ে রাজনৈতিক হারিয়ে যাওয়া জমি খুঁজে পাওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত নেতৃত্বদের নির্দেশেই ছাত্র সমাজের নাম করে, বিভিন্ন মানুষের, বিভিন্ন সমাজের নাম করে যারা নবান্ন অভিযান এবং কালা ধর্মঘট ডেকে, কালা বন্ধ ডেকে বাংলাকে অচল করে বাংলার অর্থনৈতিক পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস মনে করে নেত্রীর নির্দেশে আমরা যেমন আজকে তিনটি পরপর কর্মসূচি ছিল, ছাত্র আন্দোলন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ, আগামীকাল আছে মহিলা মিছিল। আমরা একটাই দাবি, একটাই দফা, একটাই অ্যাওয়ার্ড, ধর্ষকের ফাঁসি চাই, অবিলম্বে দোষীকে চিহ্নিতকরণ করতে হবে, দ্রুত মামলার নিষ্পত্তি করে ফাঁসি দিতে হবে। এই দাবি সারা বাংলার মানুষের, আমার নেত্রীর, আমার নেতার, সেই সঙ্গে কেশপুরের মানুষের।
রাজ্য পুলিশ যেখানে একদিনের মধ্যে একজনকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে, সে জায়গায় তিন সপ্তাহ কেটে গেল, কোথাও কি ব্যর্থ সিবিআই?
আপনাদের বলে রাখি, আমরা বিগত দিনের যদি পেছনের রেকর্ড দেখি, সিবিআই এর হাতে রাজ্যের যতগুলি মামলা আছে, একটি মামলাও নিষ্পত্তি হয়েছে বা তাতে উপযুক্ত দোষীরা শাস্তি পেয়েছে, এ নিদর্শন আমাদের জানা নাই। তো স্বাভাবিকভাবেই আরজিকর কাণ্ডে যেভাবে রাজ্য পুলিশ এবং সরকার তৎপরতার সঙ্গে দোষীকে চিহ্নিতকরণ করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছিলেন, সেটাকে ধামাচাপা দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্যই সিবিআই দেওয়া হয়েছে এবং সেই জন্যই সিবিআই এই রাজ তদন্ত ডিলে করে দেখাতে চাইছে বাংলায় একটা গেল গেল রব, আর বিভিন্নভাবে রাজনৈতিক অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। পাশের জেলা থেকে যে সমস্ত নেতৃত্বরা আজকে বিভিন্ন সমাজের নাম করে বাংলাকে উত্তপ্ত করতে চাইছে, তাদেরকে বলি যে পূর্ব আর পশ্চিম মেদিনীপুর এমন কোনো দূরত্ব নয়, শুধু সারা বাংলার নেতৃত্ব দিতে হবে না, শুধু একা কেশপুরই বুঝে নিবার মতো ক্ষমতা রাখে। শুভেন্দুবাবুর নাম করেই বলি, বাংলায় যে রাজনৈতিক অরাজনৈতিক শিবির তৈরি করে রাজনীতির মদত দিয়ে পেছন থেকে যেভাবে আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে, এই শস্য শ্যামলাপূর্ণ সোনার বাংলা এবং এই বাংলার মহিয়সী নারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিরোধ করছি।
কিন্তু বেশ কিছুদিন আগে রাজ্যের।
বিধায়ক এবং সাংসদ বিজেপির, তারপরেও সমবায় নির্বাচনের সব আসনেই জয়লাভ করল শাসক দল তৃণমূল। খাতা খুলতেই পারল না বিজেপি ও সিপিএম। ফল প্রকাশের পর সবুজ আবিরে মেতে উঠলেন তৃণমূলের নেতৃত্বরা। রবিবার সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হলদিয়ার আরবান কোঅপারেটিভ নির্বাচন হয়। হলদিয়া ও সুতাহাটা জোনে মোট আসন আটটি, আর সেই আটটি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সুভাষ খাটুয়া বিজেপি মনোনীত প্রার্থী হলদিয়ার আরবান কোঅপারেটিভ বলেন, বিজেপি মনোনীত প্রার্থী আটটা আসনের মধ্যে চারটিতে মাত্র প্রার্থী দিতে পেরেছে। শাসক দলের চোখ রাঙানি ও ভয় দেখানোর ফলে সব আসনে প্রার্থী দিতে পারেনি। অপরদিকে সমবায়ের প্রার্থী তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি নেতা তুষার মণ্ডল জানান, দীর্ঘদিন ধরে সুন্দরভাবে আমরা সমবায়টি পরিচালনা করে আসছি। ওরা প্রার্থী না পাওয়ায় আমাদের ওপর মিথ্যে অভিযোগ তুলছে। এই জয় মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। আগামী দিনে যাতে সমবায় উন্নয়ন ঘটে সেদিকে আমাদের সকলের নজর থাকবে। তৃণমূল কংগ্রেসের সমর্থিত জয়ী প্রার্থীরা হলেন অনুপ গুড়িয়া, দীপঙ্কর দাস, জয়দেব গায়েন, মোহনলাল দাস, এস কে হাসিবুর রহমান, স্মৃতিকণা পাইক, তুষারকান্তি মণ্ডল ও চন্দন মণ্ডল। উল্লেখ্য, হলদিয়া আরবান কোঅপারেটিভ হলদিয়া মহকুমায় মোট ছটি জোন, যার আসন সংখ্যা তেত্রিশটি। পূর্বের চারটি জোনে নির্বাচন ছাড়া প্রার্থীরা মনোনীত হয়েছেন। তবে বোর্ড গঠনে ডাইরেক্টর এবং চেয়ারম্যান কে হবে সে নিয়ে এখন শাসক দলের মধ্যে বড় ধরনের উদ্বেগ রয়েছে। কারণ তেত্রিশ জনের মধ্যে বারো জন ডাইরেক্টর হিসেবে বিবেচিত হবেন, আর সেই বারো জনের মধ্যে চেয়ারম্যান নির্বাচিত হবে। তবে তৃণমূল সমর্থিত প্রার্থীই চেয়ারম্যান হবে মনে করছেন তৃণমূলের নেতৃত্বরা।
আপনারা জানেন যে আজকের আরবান ক্রেডিট সোসাইটি নির্বাচনে তিনটি জায়গাতে নির্বাচন হচ্ছে। তিন নম্বর ক্ষেত্র চৈতন্যপুর এবং পাঁচ নম্বর ক্ষেত্র দুর্গাচক পুনর্বাসন হাই স্কুলে এবং ছ নম্বর ক্ষেত্র এই মিলন হাই স্কুলে নির্বাচন সংগঠিত হয়েছিল। আমাদের এই ক্ষেত্রে প্রায় এগারোশোর অধিক ভোট ছিল এবং এখানে ছজন প্রার্থী ছিল। ছজনের মধ্যে জেনারেল সিটে পাঁচজন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলাম এবং আজকে সংরক্ষিত মহিলা সিটটিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের প্রভাতী ভূঁইয়া, তার সঙ্গে বিরোধী যারা করেছেন, বিরোধিতা যারা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের তার সঙ্গে যুক্ত আছেন, স্পেসিফিক কোনো বিশেষ রাজনৈতিক দল নয়, তো বিশেষত বিজেপির জেলার সাধারণ সম্পাদক আনন্দময় অধিকারীর নেতৃত্বে যারা নমিনেশন করেছিলেন তাদের যিনি প্রার্থী এই সিট থেকে চম্পা মাঝি, আমাদের প্রার্থী টোটাল এখানে ভোট পোল হয়েছে দুশো চুরাশিটি, যার মধ্যে আমাদের প্রার্থী দুশো উনচল্লিশটি পেয়ে এবং বিরোধী যিনি প্রার্থী ছিলেন মাত্র বত্রিশটি পেয়েছেন এবং বাকিটি বাতিল হয়েছে। আমরা নির্বাচিত হয়েছি। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এই এলাকার যে দুশো চুরাশি জন মানুষ ভোট দিতে এসেছিলেন, তারা যে রাজনৈতিক দলের হোক না কেন, মূলত যেহেতু এটি আরবান কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন, কোঅপারেটিভ পরিচালনার জন্য মানুষ যে ভালো মানুষদের বেছেছেন, যাদেরকে দিয়ে মূলত একটি সোসাইটি বাঁচবে কিংবা আর্থিকভাবে একটা একটা সোসাইটি একটা ভালো জায়গায় যাবে, তার জন্য আমরা এই দুশো চুরাশি জন মানুষ যারা এসছেন, যারা বিরোধীকে ভোট দিয়েছেন, আবার আমাদেরকে যারা ভোট দিয়েছেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাইছি তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা শিখিয়েছেন যে মানুষের পাশে থাকলে জয় অবশ্যই সে নিশ্চিত। আমরা প্রথমত আজকের ভোটটা শুধুমাত্র ওয়ান is to one হয়েছে, আপনারা জানেন যে সংরক্ষিত আসন আমাদের প্রভাতী প্রভাতী ভূঁইয়া, যিনি একজন হাউসওয়াইফ, তা সত্ত্বেও তিনি যেভাবে পরিশ্রম করেছেন, মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন এবং এগারোশোর মধ্যে প্রায় হাজার মানুষের বাড়িতে গিয়েছেন এবং আজকে যে তারা সমর্থন করেছে, আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই নির্বাচনের জয় উৎসর্গ করছি আমাদের মামাটি মানুষকে, আমাদের এই এলাকার হলদিয়ার মানুষকে। আমরা
আমরা হলদিয়া আরবান কোঅপারেটিভের নির্বাচনে আমাদের দুর্গাচকে যে ভোট সেন্টার ছিল এবং টাউনশিপের যে মিলন ওখানে যে ভোট সেন্টার, এখানে আট আট ষোলোটা সিট ছিল। আমরা টোটাল যে সমবায়ী যারা আছেন হলদি হলদিয়া আরবান কোঅপারেটিভের, তাদের বিপুল সংখ্যক মানুষের সমর্থন নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুলভাবে রাম এবং বাম জোটকে পরাস্ত করে জয়যুক্ত হয়েছেন। আমাদের যেটা আমরা বারবার বলে আসছি যে সাধারণ বাংলার মানুষ, সাধারণ যারা বাংলার সমাজের যারা এগিয়ে থাকার মানুষ, তারা জননেত্রী মমতা ব্যানার্জির উপর নির্ভর করে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ক্ষেত্রে তাদের জয়যাত্রাকে অব্যাহত রেখেছেন। হয়তো বিরোধীরা ভাবছেন যে বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই পশ্চিম বাংলাকে অশান্ত করে তুলব এবং একটা নির্বাচিত সরকারকে যারা বরখাস্ত করতে চাইছে পেছনের দরজা দিয়ে, সেটা থেকে জনগণ যে মুখ সরিয়ে নিচ্ছে এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেখানে এই যে হলদিয়া আরবান কমিটির ভোটে আজকে বাম এবং রাম জোট শূন্য হয়ে গেছে।
আপনারা কটার মধ্যে কটা পেলেন?
আমাদের এই জোনে আট আট ষোলো এবং চৈতন্যপুরে যা আছে তো সব সিট আমরা জিতছি।
দেখুন, আপনারা জানেন যে চারিদিকে তৃণমূলের সন্ত্রাস শেষ নেই, তো এখানেও সেই সন্ত্রাস, ভয় দেখানো বাড়ে, মানে গোপনে গিয়ে বাড়িতে ভয় দেখানো, চমকানো, ধমকানো, এ তো চলছেই, তৃণমূলের কালচার এটাই। সেই জন্য আমরা কিছু সিটে প্রার্থী দিতে পারিনি, কিন্তু যতগুলো পেরেছি ততগুলোতেই দিয়েছি আমরা।
তাতে কন্টেস্ট হবে?
কন্টেস্ট অবশ্যই হবে, মাটি ছাড়ার কোনো পরিকল্পনা নেই এখানে। তৃণমূলকে এক চুল মাটি ছেড়ে দেবো, তাতে লড়তে আমরা আপ্রাণ চেষ্টা করে যাবো এখানে জয়লাভের জন্য। আমাদের প্রার্থীরাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কর্মীরাও চেষ্টা করে যাচ্ছে।
Haldia urban cooperative credit society লিমিটেডের আজকের প্রত্যেকটা জায়গায় আমাদের হলদিয়াতে ভোটটা হচ্ছে। চৈতন্যপুর জোন, দুর্গাচক, এটা দুর্গাচক জোন, এবং আমাদের আর একটা পার্ট হচ্ছে হলদিয়া জোন, ব্রজলাল চক টক নিয়ে এই জোনটা হচ্ছে।
হলদিয়া।
আমরা তো আশাবাদী জিতছি আমরা, কারণ বিরোধী দল তারা সব প্রার্থীই দিতে পারেনি। যেমন এখানে এই কোঅপারেটিভে আটজনকে মোট ভোট দিতে হবে, সাতজন জেনারেল ভোটার, একটা সংরক্ষিত আসন, মোট আট। তারা দিয়েছে তিনটে জেনারেল ভোট আর একটা সংরক্ষিত, মোট চারটে দিয়েছে। অর্ধেক আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে।
তাহলে কি সেম সাইড গোল চলছে?
না, সেম সাইড গোল আমরা বলবো না, কারণ মানুষ তারা বিবেচনা করবেন যে বিজেপির আজকের ক্ষমতায় আসার যে তাদের লোভ, তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, ফলে তারা চারজন নিয়ে লড়াই করছে। আমরা ফুল প্যানেলে লড়াই করছি, আমরা আশাবাদী, কারণ ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদিও এটা সিম্বল নেই, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের প্যানেল এটা বলছি, এবং এই প্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়েরকে দেখেই মানুষ আমাদের ভোটটা দিচ্ছে। এবং আশা করি আমরা তিনটের পর যে গণনা হবে তাতে আমরা সবুজ আবির মাখতে পারবো।
বলছি ভোট নিয়ে তাহলে কোনো উত্তেজনা কি আছে?
না, সেরকম উত্তেজনা নেই। এখানে কিছু কোঅপারেটিভের নিয়মে আমরা দেখলাম যে আইডেন্টি কার্ড হয়তো আনতে ভুলে গেছে, সেখানে জেরক্স, আধারের জেরক্স দিচ্ছে, জেরক্স অ্যালাউ করছে না, বলছে ওই ওদের কি পোর্টাল আছে, পোর্টালে না হলে নেবে না। এই রকম কিছু সমস্যা হচ্ছে। আমরা বলছি জেনারেল ইলেকশানে যেখানে আধার দেখালেই হয়ে যাচ্ছে, সেলফ অ্যাটেস্টেড করে দিলেই হয়ে যাচ্ছে, আপনাদের না, আমাদের কোঅপারেটিভের একটু আলাদা নিয়ম।
যে জেতা নিয়ে কতটা আশাবাদী?
এইরকম একটু আধটু সমস্যা হচ্ছে।
একশো শতাংশ?
হ্যাঁ হ্যাঁ, জেতা নিয়ে তো একশো শতাংশ আশাবাদী।
তো এরপর ডাইরেক্টর বা চেয়ারম্যান বলে কোনো নির্ধারিত কিছু হয়েছে আপনাদের?
না, সেটা আমাদের জেনারেল বডির মিটিং হবে এবং মোট আমাদের মেম্বার সংখ্যা কত? তেত্রিশ। এই তেত্রিশ জন মেম্বার বসে ঠিক করবে কারা ডাইরেক্টর হবেন এবং ডাইরেক্টরের মধ্য দিয়ে আবার নির্বাচিত হবে কে চেয়ারম্যান হবেন।
যেহেতু একশো শতাংশ আশাবাদী, সেখানে বিলম্ব কেন?
সেখানে বিলম্ব বলতে এটা তো আমাদের আলোচনার মধ্যেই নেই এখন। আলোচনাটা তো আমাদের করতে হবে, দলের সিদ্ধান্ত নিতে হবে। দল যা সিদ্ধান্ত নেবে আমরা তো তার বাইরে কেউ নই। দলের সিদ্ধান্ত নিয়ে আমরা ঘোষণা করব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তুষারকান্তি মণ্ডল, এক্স এমএলএ এবং তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি।
দলনেত্রীর নির্দেশের পর মহিলা তৃণমূল আরজিকর কাণ্ডে সরব হল। রবিবার রাজ্যের প্রতিটি ব্লকের পাশাপাশি কেশিয়াড়ি ব্লক মহিলা তৃণমূলের পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি আয়োজন করা হয়। কেশিয়াড়ি বাসস্ট্যান্ডে চলে ধর্ণা কর্মসূচি। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি তথা ফাঁসির দাবির পাশাপাশি সিবিআই এর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভানেত্রী মামনি মান্ডি, কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি ব্লক তৃণমূলের সভাপতি অশোক রাউত, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, কেশিয়াড়ি ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী পলি সাহা সহ অন্যান্যরা।
আজকে অন্যায়ের প্রতিবাদ, যে ঘটনাটা ঘটেছে, যারাই দোষী, যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় চান শাস্তি হোক। কিন্তু অনুরূপভাবে আমরা চাই যে আমাদের সারা ভারতবর্ষে অনেকগুলো রাজ্য রয়েছে, অনেক রাজ্যে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, উত্তরপ্রদেশ, গুজরাট, মণিপুর, যেখানে মহিলাদের ধর্ষণ করা হয়, মহিলাদের ধর্ষণ করে মেরে ফেলা হয়, অথচ সেখানে কোনো বিচার পায় না। সেখানে যেই আওয়াজটা, যে আওয়াজ বাংলার মহিলারা করতে পারে দোষীদের শাস্তির জন্য, সেই এলাকায় মহিলাদের কিন্তু আওয়াজ তুলতে দেওয়া হয় না, মহিলারা প্রতিবাদ করতে পারে না। আজকে আমরা দেখেছিলাম একটা ঘটনা, বিলকিস বানোর ঘটনা, যে বিলকিস বানো ধর্ষণ করে, যারা ধর্ষণ করলো, ধর্ষণকারীদের সাজা হলো, জেল হলো। অথচ একটা সময় আমরা দেখেছিলাম যখন পঁচাত্তরতম স্বাধীনতা দিবস, তখন কিন্তু আমাদের প্রধানমন্ত্রী তাদের যারা ধর্ষণকারীদের জেল থেকে তাদের তাদের ছেড়ে দেওয়া হলো এবং বিজেপির যারা নেতৃত্ব তাদের ফুলের মালা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে দিল। এটা আমরা কোন ভারতবর্ষে বাস করি?
যেখানে আমরা পশ্চিম বাংলায় যখন মুখ্যমন্ত্রী যে কোনো ঘটনা ঘটে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চান যে যারা প্রকৃত দোষী, যারা অপরাধী, সাজা হোক। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির লোকেরা কি করে? দোষীদের সবসময় আড়াল করে, দোষীদের বিচার হতে দেয় না। এটাই হচ্ছে আমাদের বাংলা, এটাই হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের পার্থক্য। আমরা চাই যে কাণ্ড ঘটেছে, যেটা আমরা দেখেছিলাম নয়ই আগস্ট, যারা রাজনৈতিকের বাইরে রাজনীতি বোঝে না, তারাও কিন্তু পথে নেমেছিলেন প্রকৃত অপরাধীরা যাতে শাস্তি পাক তার প্রতিবাদে। কিন্তু একটা রাজনৈতিক দলকে দেখলাম যারা বিচারের নাম করে, প্রতিবাদের নাম করে দেখলাম কলেজে, মেডিকেল কলেজে গিয়ে ভাঙচুর করলো, পুলিশের মাথা ফাটিয়ে দিল, কারো চোখ ফাটিয়ে দিল, সেই কাণ্ড আমরা দেখলাম। হ্যাঁ, আপনারা প্রতিবাদ করতে পারেন, প্রতিবাদ করুন, সেটা প্রতিবাদের মতো প্রতিবাদ হোক। আপনারা যে ভাঙচুর করছেন, যেভাবে ক্ষতিগ্রস্ত করছেন, আপনারা কি আসল প্রকৃত যারা অপরাধী, আপনারা কি তাদেরকে সত্যিকারে সাজা দিতে চাইছেন, নাকি তাদের আড়াল করে আপনারা রাজনৈতিক খেলায় নেমেছেন? আমরা জানতে চাই। যে ঘটনাটা আপনারা ঘটিয়েছিলেন, নবান্ন অভিযানের নাম করে ছাত্র সমাজের নাম করেছিলেন, অত ছাত্র সমাজ যারা ছাত্র তাদেরকে আপনারা কুলসিত করলেন। আমরা তো ছাত্র দেখিনি, আমরা দেখলাম ছাত্রের মা বাবা দাদা সবাই, কিন্তু আপনারা ছাত্র সমাজ কেন নাম দিলেন আমরা সেটা জানতে চাই। আপনারা করতে পারতেন, আমরা বিজেপি থেকে এসছি, নবান্ন অভিযানে আপনারা করেননি। আমরা সেটাই আপনাদের কাছে জানতে চাই যে আমরা এক সময় দেখেছিলাম যখন চৌত্রিশ বছর বামফ্রন্টের সরকার ছিল, যখন বামফ্রন্ট যে অত্যাচারগুলো করেছিল, তখন আপনারা বিজেপির নেতৃত্বরা কোথায় ছিলেন? যখন একটা মাকে তার সন্তানের রক্ত মাখা ভাত তার মুখের সামনে তুলে ধরা হয়েছিল মায়ের মুখে, তখন বিজেপির নেতৃত্বরা কোথায় ছিলেন? আমরা সেটা জানতে চাই। আজকে আমাদের কলকাতা পুলিশ যে অপরাধী একজনকে তো ধরেইছে বারো ঘন্টার মধ্যে, কিন্তু আপনারা আমাদের পশ্চিম বাংলার উপর কোনো ভরসা করতে পারলেন না, আপনারা সিবিআই নিয়ে এলেন, খুব ভালো কথা, কিন্তু এতদিন কেটে গেল, আপনাদের সিবিআই এর লোকেরা কি করলো আমরা সেটা জবাব চাই, আমরা জানতে চাই। আজকে মহিলারাও আমরা নেমেছি, আমরাও জানতে চাই যে আপনাদের সিবিআই এর লোকেরা কি করলো এতদিন। যারা অপরাধীকে ধরবে, যারা দোষীদের সাজা দিবে বলে আসলো আমাদের পশ্চিম বাংলায়, তারা এতদিন কেটে যাওয়ার পরে কিছু করতে পারলো না। আমরা তাদের কাছে উত্তরটা আমরা জানতে চাই।
আজকে প্রতিটা ব্লকে যেমন হচ্ছে, আমাদের কেশিয়াড়ি ব্লকেও আমরা চাই প্রকৃত দোষী ফাঁসি। সত্যি একটা নির্মম অত্যাচার যেটা ঘটে গেছে সেটা আমাদের কাছে সত্যি একটা দুর্ভাগ্যজনক একটা ঘটনা, কিন্তু আমরা চাই ফাঁসি হোক এবং আমরা চাই এমন একটা আইন আসুক যে যারা ধর্ষণ করে যারা ধর্ষণ করে মেরে ফেলবে সেই সব অপরাধীর যাতে ফাঁসি হোক, এই আইনটা যাতে কেন্দ্র সরকার আমাদের সারা ভারতবর্ষে আইনটা চালু করেন, যাতে পুরুষ কোন পুরুষ মানুষ একটা মহিলাকে যখন এই কথাটা ভাববে ধর্ষণ করতে যাব, তার শ্লীলতাহানি করব, সেই কথাটা ভাবতেই যেন তার মনে আতঙ্ক চলে আসে। এই আইন যবে থেকে বলবৎ হবে, আমরা সেটা চাই। আমরা চাই আগামী দিনে যেভাবে মহিলারা আজকে সুরক্ষাভাবে আজকে।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।